আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আমার এক ভাই আমাকে বলছেন যে ভাই আপনি <clears throat> ঈদের নামাজটা প্র্যাকটিক্যালি যদি একটু দেখাইতেন আমাদের জন্য ভালো হতো। তো অনেক ভাইরা আছে, ছাত্র ভাইরা আছে যারা ঈদের নামাজ প্রথম প্রথম পড়াবেন, তাদের জন্য ভিডিওটি। তো মূলতপক্ষে যখন আপনি <clears throat> ঈদগাহে যাবেন, অবশ্যই ঈদগাহ যাওয়ার পরে আপনি ইয়া করবেন, অর্থাৎ তাকবীর তাশরিক আল্লাহু আকবার বলতে বলতে আপনি ঈদগাহ ময়দানে যাবেন। যাওয়ার পরে আপনি যখন নামাজটা শুরু করবেন, নামাজের নিয়ত বলে দিবেন সবাইকে, নিয়তটা বলে দেবেন। নিয়তটা এরকম হবে: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতে সালাতুল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাহিতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবি নিয়তটা বলে দেওয়ার পরে আপনি বাংলা নিয়তটাও বলে দিবেন এরকম যে আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলা সন্তুষ্ট উদ্দেশ্যে পবিত্র ঈদুল আজহার ওয়াজিব নামাজ ছয় তকবীর সহিত আদায় করিতেছি এই ইমামের পিছনে, আল্লাহু আকবার। এরকম বাংলা নিয়তটা আপনি বলে দিবেন। এরপরে <clears throat> যখন নামাজে খাড়াবেন তখন এরকম নিয়ম বলে দিবেন যে আপনারা সকলেই ছয় তকবীর অতিরিক্ত ছয়টা তকবীর দিবেন এবং ছয়টা তকবীরের সময় হাত উঠবে এবং মনে মনে তাকবীর তাশরিক বা তাকবীর যেটা আছে সেটা বলবেন। সেটা হচ্ছে এরকম, প্রথম যে তাকবীরটা হবে আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার বলার পরে নিয়ত বাঁধার পরে সানা পড়তে হবে। সানাটা এরকম হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, হাত তুলবেন এরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতিরিক্ত তিনটা তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীরে হাত বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। তো হাত বাঁধার পরে আপনি সূরা মেলাবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা মেলাবেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা মেলাবেন, এরপর রুকু করবেন, সিজদা করবেন। প্রথম রাকাত শেষ হওয়ার পরে যখন দ্বিতীয় রাকাত শুরু করবেন তখন আবারও একই সিস্টেমে সূরা ফাতিহা পড়বেন, সূরা মেলাবেন। সূরা ফাতিহা সূরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত আরও তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর হওয়ার পরে আপনি আস্তে করে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলবেন না। তো এই মোট ছয়টা তাকবীর হয়ে গেল। রুকু শেষ করবেন, সিজদা শেষ করবেন, তাশাহুদ শেষ করবেন। এরপর নামাজ শেষ করার পরে হচ্ছে আপনি খুতবা তেলাওয়াত করবেন, যেটা আপনার জন্য ভালো হয়। তো এই ছিল মূলত পক্ষে মূলত প্রসেস, যে এই নিয়মটা ছিল এটাই হচ্ছে মূলত নিয়ম আমাদের হানাফি মাযহাবে। তো এই নিয়মে আমরা নামাজ পড়ে থাকি, আমরা নামাজ আদায় করি। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।